দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমরা এসেছি নালুয়াতে। নালুয়ার বক্স কম্পিটিশানের যে প্রস্তুতি এখন এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় রাত দশটার ওপরে। আর প্রত্যেক কটা কিন্তু কমিটি তাদের যে বক্সগুলো রয়েছে সেগুলোকে কিন্তু রেডি করছে। চলো একটা একটা করে সাউন্ড সিস্টেম তোমাদেরকে দেখাই। গত বছর যারা এমটি মিউজিক করেছিল, যাদের ইঞ্জিনের প্রবলেম হয়েছিল, তারা কিন্তু এবারে এমআর এনেছে। আর এমআরটা সামনে দাঁড়িয়ে আছে, ওটা লুকিংটা তোমাদেরকে দেখায়। আর কতটা কি বেস এবং টপ তুলেছে সেটাও তোমাদেরকে দেখায়। ওই ইঞ্জিন ওদের আসছে ওখানে। আর পাশে এই যে মন্দিরটা রয়েছে, এখানে রাসের মেলা হয়। আর বক্সটা কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে। চলো বন্ধুরা দেখাই। সূর্যের সঙ্গে দাদা ভাইরা তাদের ভেলাটা এখানে তৈরি করছে। আমাদের যারা হোকল বলি, সেই হোকল দিয়ে মন্দিরের আদলে এরা ভেলাটা এবারে নির্মাণ করছে। গত বছরও ভেলাটা এদের ভালো ছিল। আর কত লোক হতে পারে আইডিয়া করছে?
এটা অনুমান কত হতে পারে?
গত বছরের তুলনায় এবছর কি লোক সংখ্যা বাড়বে?
আর
বাড়বে। সাউন্ড সিস্টেম নিয়ে কি বলার আছে?
সাউন্ড সিস্টেমের মধ্যে নেই।
আচ্ছা, না সাউন্ড সিস্টেমের জন্যই তো নালুয়া বরাবরই বিখ্যাত। আর
সাউন্ড আমাদের এখানে ছিল, বুঝতে পারছো? অমিত সাউন্ড যেহেতু এ হয়েছে আমাদের এখানে, মানে দুটো ভাগ হয়ে গেছে।
আচ্ছা,
তো অমিত সাউন্ড এখন চলে গেছে, সেই মানে ইটভাটার ওখানে বসে বাজাচ্ছে। গত বছর আমাদের পিসি সাউন্ড হয়েছিল, তো উল্টে গেছিলো।
উঠে গেছে বলে এবছর ওখানে বসে বাজাচ্ছে।
তো এখন আমরা করবো না বলে চিন্তা ভাবনা করেছিলাম। তো থানাতে মানে এবার একটা চাপ আছে, বুঝতে পারছি? আর ক্লাব যেহেতু একটা আমাদের, যাতে না আমাদের কোনো একটা গন্ডগোলের মুখে পড়ে,
না গন্ডগোল নাই হোক, সুস্থভাবে ভেলা ভাসানো হোক। এবং বাইরে থেকে যারা আসবে তাদেরকে আরেকটা জিনিস অনুরোধ করা আছে যে তাড়াতাড়ি আসবেন এবং সুষ্ঠুভাবে যাতে তারা ফিরে যেতে পারে।
তার কারণে এবার ওরা সেটটা নিয়ে যাতে।
মেন রোডের একেবারে পাশে মা মনসা জেলে সমিতির প্রতি বছরের মতন এবছরও পিয়া সাউন্ড নিয়ে এসছে। আর ওদের ওই সেটিংটা চলছে। আর দূরেও রয়েছে ওদের ভেলাটা। তো চলো একেবারে সামনের দিকে যাই, গিয়ে আর পিয়া সাউন্ডটা কেমন সাজাচ্ছে, লাইট সিস্টেমটা কীভাবে রেডি করছে দেখাই।
Kiran Remix. Nanda Kumar Singh.
রূপের মাঝে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
Priya sound present Kuemuri থেকে।
গত বছরের মতন এবছরও মা নারায়ণের সঙ্গে কিন্তু অশোক সাউন্ড এনেছিল, ব্যাপক বাজিয়েছিল। আর এবছর প্রত্যন্ত যে কোনো জায়গায় আমরা দেখেছি, এর আগে ডায়মন্ড হারবারে আর ময়দা কালীবাড়িতেও কিন্তু অশোক সাউন্ড বেশ বাজিয়েছিল।
গানে গানে সবার মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথে সুর সাধনা, সুর সাধনা।
খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব।
D J X Ghana dot in. क्या नाम नहीं एक ब्रांड एक ब्रांड।
তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
সুদীপ্ত মিউজিক প্রেজেন্ট সুদীপ্ত মিউজিক কালীবাবুর চক থেকে কালীবাবুর চক।